আপনারা কাজ করেন ওই যে ইন্টারভিউতে, ওই বিশের ইন্টারভিউ দিলেন রেজওয়ানা।
দর্শক দেখতে পাচ্ছেন ফরিদপুরে হচ্ছে বৃক্ষ মেলা, খুবই সুন্দর একটা মেলা। এটা হচ্ছে ফরিদপুর সদর আপনার সদর হাসপাতালের অপজিটে, এবং এখানে এই মেলাটা চলবে বারো তারিখ পর্যন্ত। আপনাদের যদি কারো কিছুর প্রয়োজন হয় সুন্দর সুন্দর গাছের, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের গাছ আছে এবং গাছগুলো কখন কিভাবে রোপণ করতে হবে সেটারও একটা জানার ব্যবস্থা আছে, এবং কোন জায়গায় কিভাবে আপনারা গাছটি রোপণ করবেন সেটাও আপনারা জানতে পারবেন। এখানে অনেক দর্শক আছে, তারাও এখানে আসছে এই গাছের ব্যাপারে, গাছ দেখতে এবং গাছের বিষয়ে জানতে। তো দর্শক, এখানে সামনে আরও অনেক গাছ আছে, আমি সেই ভিডিওটা আপনারা নেক্সট ভিডিওতে পাবেন আমার। এখন শুধু আপনাদের এইটা একটু দেখিয়ে দেই। এখানে আরও ভাইরা আসছে। ভাইয়া, আপনি কি এখানে বৃক্ষমেলা আসছেন?
না, আমি আসলে ওই যে যাচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো যাওয়ার সময় কেমন কেমন দেখলেন, কেমন লাগতেছে বৃক্ষমেলা?
না, সুন্দর, অনেক সুন্দর সবই তো।
ভালো লাগতেছে? ব্যবস্থাপনা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, ব্যবস্থা অনেক।
আচ্ছা, আমরা একটা ভাইটার একটা কমেন্ট শুনলাম, আর একটা আপু এখানে উনি সম্ভবত লজ্জা পাচ্ছে, এর জন্য উনি বলবে না। তো ঠিক আছে, আমরা আমরা।
অনেক।